এখন তো শুধু তোমার সাথে কথা কয় বন্ধ করে দিছি, জানি না সামনে আরো কি করব। তোমার উপর টার্গেট আমার অল টাইম আছে, সুযোগ পাইলেই ভইরা দেব। যে আড্ডা আমারে ব্লক করছিলা ওই আড্ডায় আবার সার্চ করবা, আমি কি জিনিস তার সময় এলে দেখতে পারবা। আরে ওই রেন্ডি, সাইরে যাবি তো যা, এত নাটক করস কে? যার জন্য আমারে ছাড়বি সে কি কোনো ফেরেশতা নাকি? বলছিলাম না আমারও একদিন সময় আসবে। যারা বেইমানি করছিলাও তারা অল্প সাবধানে থাইকো, এবার কিন্তু নতুন করে খেলা হবে। ছাইরে যাবি তো যা, এত নাটক করস কে? যার জন্য আমার বন্ধুরে ছাড়বি সে কি কোনো ফেরস্তা নাকি?
Abusadamente ela vai batendo, ela vai sentando, ela vai quicando.
দুনিয়ায় এত খাবার থাকতেও পোলাপান ছেঁকা খায়, শালার আজও বুঝতে পারলাম না আমি টাকা কামানোর বয়সে এরা কেন প্রেম করতে যায়।
Abusadamente ela vai batendo, ela vai sentando, ela vai quicando.
প্রবাস থেকে আইসা তোরেই বউ বানামু, তুই রেডি থাকিস। তোমারে সত্যি অনেক ভালোবাসতাম, তুমি একটাবার বুঝার চেষ্টাও করো নাই। না বুঝা তুমি আমারে ছেড়ে গেলা, গেলা তো গেলাই, জীবন তো লাশ বানায় রাইখে গেলা।
পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমার জীবন।
ওই মানুষটারে বুঝাইতে বুঝাইতে আজকে আমি ক্লান্ত। কতটা যে ভালোবাসতাম সে যদি একটা বার বুঝতো।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমার জীবন।
আর কিছুদিন গেলেই বছরটা শেষ। কিছু মানুষ আমারে কথা দিছাল সারা জীবন পাশে থাকতে, এই বছর শেষ হওয়ার আগেই আমার প্রিয় মানুষটা চলে গেল। জানগো, এই দুই হাজার চব্বিশে যেভাবে আমারে আগলে রাখছো, এই দুই হাজার পঁচিশ সালে কি আমারে এইভাবে আগলে রাখবা না ছাইরা যাবা?
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल की इबादत से।
জানরে, সময় ভালো আসবো, সময় খারাপও যাইবো, তাই বলে কি অবহেলা করতে হইব?
মনে পড়ে গতরে বুকের আদরে প্রিয়।
আরে ওই রেন্ডি, তোরে আমি মন থেকে ভালোবাসছিলাম, তাই বলে কি ছাইরা যাবি? যদি ধন দিয়া ভালোবাসতাম না তাহলে বুঝতি ভালোবাসা কি যন্ত্রণা।